আর এই ঘরটা আমার সাজানো হবে না, আর এই ঘরটা আমার সাজিয়ে গুছিয়ে রাখা হবে না, আর ইচ্ছে থাকলেও এই ঘরটাকে আমি আর সাজাতে পারবো না। হ্যালো এভরিওয়ান, আমি রিনা, নতুন আরেকটি ভিডিওতে আমি চলে এসেছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। ঘরটা আমি আর কেন সাজাতে পারবো না, চলো ব্লগটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আজকে সকালবেলা উঠে আমি ঝাড়ু দিতে একদম সময় পাইনি, কারণ আজকে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় সাতটা বেজে গেছে। আমার যেহেতু কোমর ব্যথা, তাই আমি ছোট ঝাড়ু দিয়ে ঝাড়ু দিতে পারি না। তো ভাবলাম যে আজকে যেহেতু বৃষ্টি পড়েছে ভোরের দিকে, ছোট ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিই, তাহলে সমস্ত পাতাগুলো ভালো করে চলে। কিন্তু অল্পটুক ঝাড়ু দেওয়ার পরে আমার আমি আর একদমই পারলাম না, বড় ঝাড়ুটা দিয়ে এবার আমাকে ঝাড়ু দিতে হলো। অ্যাকচুয়ালি সিজারের পর থেকে আমার প্রায় ছ মাস পর থেকে কোমর ব্যথা শুরু হয়ে গেছে। অনেকে নাকি সিজারের পরে এক দু বছর পরে কোমর ব্যথা হয়, কিন্তু আমার ছ মাস পর থেকে অনেকটা বেশি হয়ে গেছে। যেরকম আমি অনেক কিছু কাজ করতে পারি না, অনেক কিছু মানে কাজ বলো, অনেক জায়গা, অনেকটা হাঁটাহাঁটি বা একসাথে অনেকক্ষণ বসে থাকা, এসব আমি কিছুই করতে পারি না। অনেকেই আবার শোনো এই কথাটা বলে, এই বয়সে কোমর ব্যথা, বাবা আমাদের মতন কাজ করলে কি যে হয়ে যাবে। আসলে সিজারের যে পরে কষ্টটা, সেটা সিজারের আগে আমরা কিছুতেই বুঝতে পারি না যে সিজারের পরে আমাদের কি হবে। আমরা যখন জানতে পারি যে আমাদের সিজার হবে, আমাদের ডেলিভারি হওয়ার কোনো কষ্টই হবে না, তখন তো আমরা তখন সঠিক সেটা মনে করি। কিন্তু সিজারের পরে যে কষ্টটা, সেটা আমাদেরকে সারা জীবন ভোগ করতে হয়। তো ভোরের দিকে বৃষ্টি হয়েছে, তাই বাইরেটা জল জমে রয়েছে, তাই আর বাইরে ঝাড়ু দিলাম না, এখন এখান থেকেই দিয়ে নিলাম। সকালে উঠে ঘরটা ঝাড়ু দিয়ে আমি রান্নাটা করেছিলাম। আর আজকে আমাকে রান্না পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কমপ্লিট করতে হয়েছিল, কারণ আমি যতই দেরি করে উঠি না কেন আমাকে সময়ের মতন রান্না কমপ্লিট করতেই হবে। জীবনটা হাতে নিয়ে আমি তাড়াহুড়ো করে রান্নাগুলো করছিলাম। ভাগ্যিস কালকে আমি বাসনগুলো মেজে রেখেছি, তাই আর সকালে অত বেশি চাপ ছিল না আমার। চলো এবার তোমাদের কাছে জানাই এই ঘরটাকে আমি আর কেন সাজাতে পারবো না। এখন যেহেতু বর্ষা দিন চলে এসেছে, আর আমি কিছুদিন আগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে উঠোনটা মুছে রাখলে আমার এই রাজপ্রাসাদটা রাজপ্রাসাদের মতনই লাগে। কিন্তু এবার যখন বর্ষার দিন চলে এসেছে, তাই আর আমি উঠোনগুলো মুছতে পারবো না এবং উঠোনগুলোকে আমি ভালো করে সাজিয়েও রাখতে পারবো না। কারণ উঠোনগুলো এখন যদি আমি ভালো করে মুছে রাখি, কখন বৃষ্টি এসে আমার একেবারে কষ্টটা নষ্ট করে দেবে। তার মধ্যে যেহেতু আমাদের ঘর আর বারান্দায় আর কোনো চাল নেই, তাই আমি একেবারে সেটাকে আর যতদিন না বৃষ্টি কমছে ততদিন ধরে আমি আর সেই জায়গাটা মুছতে পারবো না। তো সেটাই আমি ভাবছিলাম আমার আগের মতন সুন্দর হয়তো এই ঘরটা আর লাগবে না। কিন্তু আমি গাছ লাগাতে ভীষণ ভালোবাসি, ফল গাছ হোক বা শাক সবজির গাছও হোক। যেহেতু বর্ষার দিন চলে এসেছে, তাই আমি এবার ভেবেই রেখেছি যে এবার আমি অনেক গাছ লাগাবো। যেমন আমি দেশি লঙ্কা চারা তুলেছি, তারপর অন্যান্য লঙ্কারও চারা তুলেছি, পুঁইয়ের চারা তুলেছি, তোমরা তো দেখতেই পেয়েছো। হালকা বৃষ্টিতে শুভর এই বইগুলোর মধ্যে জল পড়ে গিয়েছে, আর এই পাশে সোজাসুজি পুরো বৃষ্টি হোক বা হালকা হোক সবসময়ের জন্য জল পড়তেই থাকে। এর আগের দিনেও বৃষ্টিতে শুভর জামা কাপড় এবং শুভর বই খাতাগুলো ভিজে গিয়েছিল। যেহেতু ওর বই খাতাগুলো বা ওর জামাগুলো রাখার আমার তেমন জায়গা নেই, যেহেতু আমার ঘরে আলনা নেই, তাই আমি এখানেই রাখি। কিন্তু কালকে ওর ঝুড়িটা সরিয়ে রাখতে আমি ভুলেই গিয়েছিলাম। আর এই টেবিলটা নিচে ওর আমি বইগুলো লুকিয়ে রাখি যাতে ওর উপরে টেবিলের উপরে জল পড়ে এবং টেবিলের নিচে যেন জল না পড়ে, ওর বইগুলো যেন না ভিজে যায়।
আমরা মেয়েরা যেমন নিজেকে যেরকম সাজিয়ে রাখতে ভালোবাসি, তেমন যেন আমাদের ঘরগুলো সাজিয়ে রাখলে আমাদেরকে অনেকটা সুন্দর লাগে, আমাদের মনটা অনেকটা ফ্রেশ লাগে, তাই না? আমার যেদিন ঘরটা এলোমেলো থাকে আমার সেদিন প্রচন্ড বিরক্ত লাগে। যেদিন আমার ইচ্ছে হয় পুরো ঘরটাকে আজকে আমি আবার নতুন ভাবে সাজাবো, সেদিন আমি সাজাবোই, সত্যিই সাজাবো, নাহলে আমার সারাক্ষণ মনটা যেমন কেমন করতেই থাকে। সত্যি আমরা মেয়েরা কিরকম জানি না, নিজেকেও যেমন সাজাতে পারি তেমন আমাদের ঘরগুলো যেরকম সাজালে অনেকটা সুন্দর লাগে। বেশ কয়েক মাস ধরে আমার ইচ্ছা হয় জানো তো এই ঘরটা আমি রং করব, তবে আর হয়ে ওঠে না। বেশ কয়েক মাস ধরেও আমি চেষ্টা করছিলাম নিজের টাকা জমিয়ে এই ঘরটাকে রং করবো, তারপরে যেন টাকাগুলো কখন কখন খরচা হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। যেহেতু রাত্রের দিকে বৃষ্টি হয় আর এই তোষকটা ভিজে যায়, তাই আমি রোজ রাতে আর এটাকে গুটিয়ে রাখি। কিন্তু কি বলতো, এই আরশোলাগুলো এত থাকে ঢুকে আমি আর কি বলবো, দুটো তিনটা দিকে আমি রোজই পাই, আমার বিরক্তও লেগে যায়। শুভ এই আরশোলাগুলোকে কিন্তু প্রচন্ড ভয় পায়। তার মধ্যে এই তোষকটা না আমার একটু বড়, আর বিছানা চাদরটা মেলাতে মেলাতে আমার অনেকক্ষণ সময় লাগে। টেরাটরি হলে একদম ভালো লাগে না, তো সেটাই অনেকক্ষণ ধরে চেষ্টা করে তারপর হলো। এদিকে আমি গোটাগুলো রোজ রাতে এখন ঢুকে রাখি, একদিন বৃষ্টিতে ভিজেছি, এখন দশ দিন রোদেও শুকাচ্ছে না।
হুম, বসো বসো, নিচে নিচে বসো। কিছু কাজ শেষ করে এবার খেতে বসলাম, তারপর শুভকে বই পড়াবো। তো আজকের ব্লগটাকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো।